হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমরা উইকলি কোথা থেকে শপিং করি, মানে বাড়ির সমস্ত বাজার দোকান, মাছ মাংস ইত্যাদি যা যা লাগে দরকারি অদরকারি জিনিস কোথা থেকে আমরা উইকলি করে থাকি। উইকলি করি এমন নয়, সপ্তাহের মাঝেও যদি কোনো কিছু দরকার লাগে কিন্তু আমরা এই দোকানটা থেকেই করি। দোকানটার নাম হচ্ছে সেন্সবেরি। প্রচুর বড় দোকানটা, সব রকম জিনিসপত্র পাওয়া যায় এখানে, মানে সূচ থেকে একদম বলে না শেষ থেকে শুরু, যা যা বাড়িতে লাগে সব পাওয়া যায়। প্রথমেই কিন্তু আমরা মাছ মাংসের কাউন্টারে চলে এসেছি, কারণ একটাই, সন্ধ্যের পর দিকে গেলে না আর পাওয়া যায় না, মানে শেষ হয়ে যায়। তো প্রথমেই ওই জন্য আমরা যখনই যাই না কেন, যদি বাড়িতে মাছ বা মাংস লাগে, মানে মাংসটাই বেশি করা হয় আমাদের, যেহেতু এখানকার মাছ আমার বেশি একটা ভালো লাগে না, আমাদের দুজনেরই না যদিও, তো ভালো লাগে না, তো তার জন্য আমাদের মাংসটা বেশি হয়। তাও মাছটা মাঝে মধ্যে নিই, কারণ মাছ খাওয়া তো মাঝে মধ্যে জরুরি, তো তার জন্য ওই স্যালমন ফিশ নিই, ওটা ওই ফিলেট আকারে ওটা নেওয়া হয় আর ওটাকে ওই ফিশ ফ্রাইয়ের মতো ভেজে খাওয়া হয়। কিন্তু ওই ঝোল বা কারি ওগুলো আমার একদমই ভালো লাগে না, মানে গন্ধ লাগে। তো তার জন্য আমি যখনই নেওয়া হয় না কেন, খুব কমই নেওয়া হয়, যখন নেওয়া হয় না কেন ওই ম্যারিনেট করে রেখে ফিশ ফ্রাই করা হয়। তো তারপরে একে একে যা যা বাড়িতে লাগবে, শসা, দুধ, কিছু সবজি সবই নিয়ে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পিৎজা, রেডিমেড পিৎজা। এখানকার এই রেডিমেড পিৎজাগুলো খেতে কিন্তু আমার ভারী ভালো লাগে, মানে যখনই ইচ্ছা হবে না কেন, মানে সন্ধে বা রাত্রের দিকে এরকম ভেজে খাওয়াই হয় আমাদের। তো একে একে সব কিছু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি আর শেয়ার করছি। এই ভিডিওটা করার কারণ একটাই জানো তো, আমি না যখন মানে দেশে ছিলাম, ব্যাঙ্গালোর বা মানে নিজের বাড়িতে বিয়ের আগে কি বিয়ের পরে, কেউ প্রবাসে থাকলে তাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগতো আর আমি দেখতামও। তো তখন তারা যখন ওই শপিং হল, মানে কি কোথা থেকে কী শপিং করলো, কীরকম বিদেশে শপিং মল হয়, তো এই ব্যাপারটা আমার দেখতে কিন্তু খুব ভালো লাগতো। তো যখন আমি এখানে এসছি তাই ভাবলাম তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তারপরে চলে এলাম এই চিকেন নাগেটসের কাউন্টার। এই চিকেন নাগেটসটা না আমি মাঝে মধ্যেই বাড়িতে নিয়ে যাই, কারণ সন্ধ্যাবেলা না প্রত্যেক দিন ওই মুড়ি চানাচুর বা মুড়ি খেতে ভালো লাগে না, তাই জন্য মাঝে মধ্যে এরকম ভাজা পোড়া খেতে ভালোই লাগে। আর শর্টকাটে ওভেনে বসানো হলো আর বের করা হলো আর খাওয়া হলো, শর্টকাটে হয়ে যায়, তো ওই জন্যে নিয়ে যাই মাঝে মধ্যে। তো তারপর কিন্তু চলে গেলাম এই পিৎজার কাউন্টারটায়। পিৎজার কাউন্টারটায় সেদিনকে যাওয়ার একটাই কারণ, আমার হাজব্যান্ডের সেদিনকে ছিল, মানে যেদিন আমি ভিডিওটা করেছিলাম সেদিনকে ছিল অফিসে পিৎজা পার্টি। তো দুপুরবেলা সেদিনকে ও অফিসে পিৎজা পার্টিতে পিৎজাই খেয়েছিল। তো রাত্রেবেলা ওর ইচ্ছা আমি আর ও মিলে যাতে রাত্রেবেলা দুজন মিলে বসে পিৎজা খাই।
তো তাই জন্যেই পিৎজা নেওয়া হলো হঠাৎ করেই। আমার দুপুরে কিন্তু সব রান্নাবান্না ছিল রাত্রেবেলার জন্য, তো ভাবলাম যে ও বললো যেমন যে পিৎজাই খাবো, তা ভাবলাম ঠিক আছে চলো খাওয়া যাক। ওই আবার রান্নাবান্নাগুলো ফ্রিজে তুললাম আর সেদিনকে পিৎজাই খেলাম রাত্রেবেলা। তারপরে এই কসমেটিক্সের কাউন্টারটায় চলে এলাম। আমি কিন্তু প্রত্যেক দিনই যে এখান থেকে এসে কসমেটিক্স কিনি কিন্তু তা নয়, কিন্তু আমি যখনই সেন্সবেরি যাই না কেন তখনই একবার করে হলেও এই কসমেটিক্সের কাউন্টারে যাই, নানান রকম জিনিসপত্র কি নতুন এলো না এলো দেখি, তারপরে আবার কিন্তু গ্রসারির কাউন্টারে যাই। তো তারপরে হঠাৎ করেই ওর ইচ্ছা হলো যে দুটো গ্লাস কিনবো। ভাবলাম ঠিক আছে কেন, আমাদের ঘরে কিন্তু গ্লাস ছিল, কিন্তু সেগুলো নর্মাল গ্লাস, সেগুলো ওর খুব একটা পছন্দ না। তো ওর ইচ্ছা হলো আমি আরও যাতে যখনই ড্রিঙ্কস কিছু খাই না কেন, স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস বা যাই কিছু খাই না কেন, তো তখন যাতে এই দুটো গ্লাসে খেতে পারি। ভাবলাম ঠিক আছে কেনা যাক। এখানে না স্টিলের জিনিসটা একটু কমই দেখা যায়, যাও দেখা যায় সেগুলো কিন্তু আকাশ ছোঁয়া দাম নেয়। তাই জন্য আমরা বাড়িতে যা যা ব্যবহার করি বেশিটাই কাচেরই ব্যবহার করি। যদিও কাচের প্রচুর রকম ভ্যারাইটি পাওয়া যায়, মানে কম দামি, বেশি দামি, মাঝারি দামি। যেমন এই গ্লাসগুলোর দাম ইন্ডিয়ান কারেন্সিতে 450 টাকা করে, ওই এখানে 4.5 পাউন্ড মতো। যদিও একদিকে ভালো, নানান রকম ভ্যারাইটি পাওয়া যায়, মানে এর থেকে অনেক কম দামেরও পাওয়া যায়। আমরাই যেমন এর আগে 4টে গ্লাস কিনেছিলাম, এক একটা 2 পাউন্ড, মানে ওই 200 টাকা মতো ছিল। যদিও এর কমেও পাওয়া যায়, আমরা দোকানে দেখেছিলাম যে এর কমেও পাওয়া যায়। তার কোয়ালিটি হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু ওই অ্যাভারেজ 2 পাউন্ড করে গ্লাস নিয়েছিল। আমাদের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই লেগেছিলো, তাই জন্যই আমরা নিয়েছিলাম। কেনাকাটি কিন্তু প্রায় শেষেরই পথে, লাস্ট মনে হয় এই সবজি গাজরটাই কেনা হচ্ছিল। আমরা না প্রত্যেক দিন স্যালাডটা খাওয়ার চেষ্টা করি, কারণ এখানে সবজিপাতি তো খুবই কম খাওয়া হয়, তাই জন্য শরীর ভালো রাখার জন্য একটু স্যালাডটা খেতেই হয় প্রত্যেক দিন। দেখো দেখো, আমরা জানো তো এই বিস্কুটটা না খাই, জানো তো এরকমভাবে কেন বললাম, আমরা না প্রথম প্রথম যখন এসছি প্রায় এক মাস মতো খুব ওই চা খাওয়ার সময় ব্রিটানিয়া মেরি বা ব্রিসফর্ম মেরি এদেরকে না খুব মিস করতাম। তো তারপরে অনেক সার্চ করলাম, অনেক ঘোরাঘুরি করে একজনের কাছ থেকে জানতে পারলাম এখানে ওই মেরির মতো অনেকটাই স্বাদ পাওয়া যাবে, মানে মেরি না কিন্তু মেরির মতো অনেকটা স্বাদ পাওয়া যাবে এই বিস্কুটটাতে। তো তারপর থেকে না এইটাই খাই। তো তারপরে বেরিয়ে পড়লাম সেলফ চেক আউট। এখানে কিন্তু আবার সবাই সেলফ চেক আউটই করতে বেশি ভালোবাসে, ওই বিলিং কাউন্টারে দাঁড়িয়ে তারপরে বিল করবে এই কনসেপ্টটা এখানে খুবই কম। তো ওই সেলফ চেক আউট করে বেরিয়ে পড়লাম। তারপরে এই ট্রলিটাতে জিনিসপত্র ভরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তোমাদের কাছে কিন্তু আমার একটা ছোট্ট কোশ্চেন আছে, দেখি তো তোমরা বলতে পারো কি না। আমরা সেদিনকে কটা আইটেম কিনেছিলাম দেখি তো কাউন্ট করে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো কি না আমাকে। তোমাদের উত্তরের জন্য কিন্তু আমি অধীর আগ্রহে থাকবো, দেখি দেখি কজন জানাতে পারো আমাকে।
একে একে জিনিসপত্রগুলো ভরছি আর মনে মনে ভাবছিলাম তখন যে কাচের গ্লাসটা তো কিনলাম, কিন্তু কিভাবে নিয়ে যাব। এর মধ্যে যদি ভরা হয় কাচের গ্লাসটা, তো এই জিনিসপত্রের ভারে ভেঙেই যাবে। এতটাই সূক্ষ্ম আর এতটাই সুন্দর কাচের গ্লাসটা যে ভাঙলে এতটা দাম নিয়েছে, যদি ভাঙে তাহলে তো মনটা খুবই খারাপ হবে। যাই হোক, তারপরে জিনিসপত্রগুলো ভরা হয়ে গেল। কাচের গ্লাসটা কিন্তু আমি হাতেই করে নিয়ে এসেছিলাম। আমার কিন্তু এখানে এই ট্রলি রাখার সিস্টেমটা ভারী ভালো লাগে। সবাই খুব সিস্টেম ওয়াইজ ট্রলি রাখে, আবার নেয়ও। 1 পাউন্ড দিয়ে এরকমভাবে ট্রলিটাকে নিতে হয়। এখানে এরকম 1 পাউন্ড ভরলে এটা খুলে যায়। আবার যখন ট্রলিটা রাখা হয় এরকম 1 পাউন্ডটা খুলে নিয়ে নিলেই হয়ে যায়। তারপর চলে গেলাম আর একটা দোকানে। এখানে না শুধুমাত্র একটু ফুল নেওয়ার ছিল বাড়ির জন্য। আমরা না সেন্সবেরি থেকে ফুলটা সচরাচর নিই না, এখান থেকেই আমরা ফুল কেনার হলে নিই, কারণ এখানে ফুলের দামটা একটু তুলনামূলক আমার কমই মনে হয়। তাই জন্য যতবারই আমি ফুল নিয়েছি বাড়ির জন্য এখান থেকেই নিই। তারপরে ব্যাস কেনাকাটা সব কমপ্লিট, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা।